এই তো আগুন জ্বালিয়ে দিয়েছি। Happy birthday to you Motu. এখন তুই বড় একটা শ্বাস নিয়ে ফু দে। চল চল, মোটু আসার আগে তাড়াতাড়ি সবকিছু খেয়ে ফেল।
আরে নিভে না তো।
তাড়াতাড়ি খা।
হ্যাঁ, আরে নিভতেছে না কে? ধুর, নিভেও আবার জ্বলে উঠতেছে।
আরে আচারও আছে, দাঁড়া আচারটা মিশিয়ে নেই। আমি আবার আচার অনেক বেশি খাই, আচার খেতে সেই লাগে। আম, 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 ও আচারটা কি মজা রে। নে তোরাও খা। দে খাইতাছি। ও আসলে অনেক মজা রে। নে তুইও খা। দে মিশিয়ে দেখি। ওয়াও কি মজা। এই শুনে ফেলবে, চুপ থাক, চুপচাপ খা। ঠিক আছে, পেট ভরে গেছে, চল।
এই তো নিভিয়ে ফেলেছি। চম্পা দেখ, নিভিয়ে ফেলেছি। কি রে কই তো? আরে আমার সব খাবার খেয়ে ফেলেছে, আবার আমার সাথে বাটপারি করেছে, তোদেরকে ছাড়বো না। যাই হোক কেকটা খাই। তাড়াতাড়ি ভিডিওতে লাইক দেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আপনার ফোনে কত পার্সেন্ট চার্জ আছে কমেন্টে লিখে যান।
চম্পা, ওই চম্পা, মোটুর বাসায় নতুন আচার আছে, চল। মোটু, ওই মোটু।
আরে চম্পা আসতেছে, তাড়াতাড়ি সব লুকিয়ে ফেলি, না হলে সব খেয়ে ফেলবে।
মোটু,
কি হয়েছে ক?
অনেকদিন ধরে চোর পুলিশ খেলি না, তুই পুলিশ আমি চোর, আমাকে খুঁজে বের করবি।
পুলিশ? আরে না, তুই পুলিশ।
ঠিক আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, আইতাছি কিন্তু।
আইসা পর।
ঠিক আছে আইতাছি। আয় আয় তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। কই পালাইছস? কি রে এখানে তো রাখে নাই। হালার পহালায় আচারগুলো কই রাখছে? তোকে পেয়ে যাব। আরে হালার পহালা কই পালাইছস? তোরে তো খুঁজেই পাইতাছি না। আজকে মনে হয় গেমটা আমি ঠকমু। হালার পহালায় ভাবছে ওরে আমি দেখি নাই। আমি তাড়াতাড়ি আচার খুঁজি। মোটু তুই যেখানেই থাকো আমি তোকে খুঁজে বের করব। মোটি আচার পেয়ে গেছি, তাড়াতাড়ি চল। মোটু আমরা কিন্তু তোকে খুঁজে ফেলবো। তুই কোথায় লুকিয়েছিস?
আজকে আমাকে খুঁজে পাবে না।
হ্যাঁ তাড়াতাড়ি খা। ওই হালায় পালাই থাকতে থাকতে আমরা সব খেয়ে ফেলবো। আরে মোটুর বাচ্চা কোথায় পালিয়েছিস? তোকে খুঁজতে খুঁজতে আমরা তো শেষ হয়ে যাচ্ছি। এই আচারটা তাড়াতাড়ি মিশাই, মিশিয়ে তাড়াতাড়ি খাই।
আজকে আমারে খুঁজে পাইবো না।
আচারটা মিশিয়ে মিশিয়ে খা, ঠিক আছে? অনেক মজা রে। হয়ে গেছে। মোটু তোকে তো খুঁজে পাচ্ছি না। এ মোটু নাই, তাড়াতাড়ি ওর কয়েকটা মুরগি ধরে নিয়ে যাই। এই তো পাইছি দুইটা, এখন বাড়িতে গিয়ে মজা করে খাবো।
ওই চম্পা কই গেলি? ওই তোরা দুইটা কই গেলি? আমি তো এইখানে। বুঝলাম না কাহিনীটা, ওরা দুইটা কই গেল? এই যে আমি জিতে গেছি, জিতে গেছি আমি, তোরা দুইটা ঠইকে গেছস। আরে তোরা দুইটা কই? এই দেখ আমি জিতে গেছি। আরে এই মাইকটা তো মোটির, এটা এখানে কি করে? তার মানে আমার সাথে বাটপারি করেছে। নেক্সট পার্ট দেখতে চাইলে ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আপনার ফোনে কত পার্সেন্ট চার্জ আছে কমেন্টে লিখে যান। কোন হালায় রে? চল তো দেখি, সাহস কত বড়, আমার গাড়িতে লাগিয়ে দিয়েছে। দেখে চালাতে পারিস না, আমার গাড়িটা একদম ভেঙে দিয়েছিস। আমি দেখি নাই, আমি চোখে একটু কম দেখি তো।
কম দেখোস? হরে ভাই, আমার চোখে একটু সমস্যা আছে, আমি একটু কম দেখি। তোমার গাড়ির রংটা তুলে ফেলেছি, এখন বলো এটার দাম কত? গাড়িটা আমার একদম ভেঙে ফেলেছিস, আবার বলছিস দাম কত, আবার বলছিস চোখে দেখিস না। এই দেখ, ঠিক করে দে। কত টাকা লাগবে? তুই এক কাজ কর, দুই হাজার টাকা বল। দুই হাজার টাকা? দুই টাকায় হইব? এইটা কি দুই টাকার গাড়ি? আসলে আমি অনেক গরিব তো, দুই হাজার টাকা কই পামু? আচ্ছা তুই বিশ টাকা দে। আমার কাছে তো বিশ টাকাও নাই, আমি একদম গরিব মানুষ। সর দেখি। আরে এটা কি দুইটা আচার? বিশ টাকার বদলে তোর দুইটা আচার নিয়ে গেলাম, থাক। ওই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই আচারগুলোর দাম তো উনত্রিশ টাকা আট পয়সা। তাড়াতাড়ি ভিডিওতে লাইক দেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আপনার ফোনে কত পার্সেন্ট চার্জ আছে কমেন্টে লিখে যান। কাজের সময় কেউ ঘুমাবি না, বুঝছস? হ বুঝছি। কেডা কথা কইছে? তুই তো লিজেন্ড। এভাবেই সবকিছু মেনটেন করে চলবি, তুই আসলেই অনেক ভালো। চল এখন কাজে লেগে পড়বি, একটা গান দিয়ে শুরু কর। কাস্টমার আইছে, চলো। ম্যাডাম আসেন আসেন, এইখানে শুয়ে পড়েন, এইখানে শুয়ে পড়েন। চলো।
আমারে কই নিয়ে যাইতাছে?
এই তো আইয়ে পড়ছি। নামা নামা। ম্যাডাম ওটা পরে দেখুন।
এইখান থেকে আচার নিলে আমরা আপনার চাকর হয়ে যাব, তাইলে তো ভালোই। বুদ্ধি পাইছি। এই আমার ঘাটা খুব ব্যথা করতেছে।
আরে আমি টিপা দিতেছি। ম্যাডাম আমাদের এখানে নতুন মরিচ ও আচার আছে, আপনার কোনটা লাগবে?
আহারে, আমার জুতাগুলাই দেখে ময়লা লেগে গেছে।
দাঁড়াও আমি মুছে দিতেছি। আজকে তো আমাকে নায়কের মতো লাগছে। আরে তোরা দুজন কাজ ফাঁকি দিচ্ছিস, কাজের সময় ঘুমাচ্ছিস। স্যার আমি ঘুমাই নাই। আমি কি ভুল দেখেছি? তাড়াতাড়ি ওঠ। আরেকবার যদি দেখেছি তোরা ঘুমাচ্ছিস তাহলে তোদের খবর আছে।
এই ভাই, এই আচারটার দাম কত? কিছু কিনতে চাইলে উপরের দড়িতে টান দিন। আরে প্রথমে এটা ধরে দেখি তো।
আপনি আচার নিতে চাইলে দুই নম্বরেরটাই ক্লিক করে একদম লাস্টেরটাই ক্লিক করুন।
এখনই দিতাছি,
আমরা বুঝতে পেরেছি আপনি আচার নিবেন, তাহলে আপনি এখন চার নাম্বার বাটনটাই ক্লিক করুন।
এখনই করতাছি।
আরে
আরে এইটা কি হইলো?
তাড়াতাড়ি ওঠ। ম্যাডাম আসেন আসেন, এইখানে বসেন। এই নিন আপনার আচার, একবার খেয়ে দেখুন। এই আচারটা একবার খেলে বারবার মনে থাকবে। তিন দুই এক গো।
এই তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল, সবার আগে জায়গাটা আমি নেব।
আয় আয় তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। এই তো জায়গাটা নিয়ে ফেলেছি।
সর, সর এখান থেকে, এই জায়গাটা আমার।
ওই মোটি, এই জায়গাটা আমার।
সর এখান থেকে।
এই জায়গাটা এখন থেকে আমার।
দেখা নিমু তোরে।
এই আচার নিয়ে যাও, আচার, টক ঝাল মিষ্টি আচার। এই আপু, আচারগুলো কত টাকা করে বিক্রি করতেছো? আপু, এই আচারটা আমরা নিজে বানিয়েছি।
কিছু একটা কর। কি করি কি করি, দাঁড়া দেখাইতাছি।
ঠিক আছে, আমাকে চার বোতল দাও। দিতাছি। এই নেন, আবার আইসেন।
<laughs> এখন থেকে এই জায়গাটা আমার।
এটা সামনে যায় না কেন? এটা দেখে খেলনা। হ্যাঁ, এই আচার নেন।
তাড়াতাড়ি ভিডিওতে লাইক দেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আপনার ফোনে কত পার্সেন্ট চার্জ আছে কমেন্টে লিখে যান।
মোটু দেখতেছে না, তাড়াতাড়ি ওর আঙুরগুলো খেয়ে ফেলি। হে হে হে, খাওয়া শেষ, এখন পালাই। কিরে, চোখে দেখিস না?
<laughs> আরে খেয়াল করি নাই।
আচ্ছা ঠিক আছে, এটা কি?
আরে বাজার থেকে আঙুর কিনে এনেছি। আরে আমার আঙুরগুলো কই গেল রে? ধুর, পাঁচশো টাকার আঙুর হারিয়ে ফেললাম।
ওই আমার তরমুজে নজর দিবি না।
<laughs> তুই আমারে তরমুজটা দিয়ে দে, আমি তোরে আচার দিয়ে দিমু।
কিসের আচার এটা?
আরে এটা বাজারে নতুন এসেছে, অনেক টেস্টি, তুই খেয়ে দেখ।
আচ্ছা খাইয়ে দেখি। আম, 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 আসলেই তো আচারটা অনেক মজা রে। দে আরো কয়েকটা খাই। হ্যাঁ ঠিক আছে, ডিল করা যায়। এই নে তরমুজ।
এই নে আচার।
এ বোকা বানাই দিছি।
<laughs> বলদির কাছ থেকে কম দামে তরমুজটা নিয়ে নিয়েছি। আরে এক সেকেন্ড, এই তরমুজটা এত হালকা লাগতেছে কেন? আরে এটা কি? এই এই আমারে বলদ বানাই দিছে,
চিংচু।
জাদু দেখাইতেছে। আমি এখনই আইতেছি,
জাদুকরনি, জাদুকরনি, আমার মুখের দাগগুলো ভালো করে দিন। ঠিক আছে, এদিকে আয়, সবাই হাতের দিকে তাকা। হে, তাড়াতাড়ি খুলে ফেলি। ইয়া, এই দেখ, ওয়াও, আমার দাগগুলো চলে গেছে।
আমিও আইতাছি। জাদুকরনি আমাকে সুন্দর বানিয়ে দাও।
সুন্দর, ওটার জন্য অনেক টাইম লাগবে।
লাগুক,
আচ্ছা ঠিক আছে, পাঁচশো পর্যন্ত গোনার আগে খুলবি না। এক, দুই, তিন, চার, পাঁচ। মোটু আসার আগে তাড়াতাড়ি খেয়ে ফেল।
আজকে তো আমি সুন্দর হয়ে যাব, তারপর অনেকগুলো মেয়ে পটাবো। <laughs>
চারশো নিরানব্বই, পাঁচশো।
আরে আমি তো আগের মতোই আছি। জাদুকরনি কই? তাড়াতাড়ি ভিডিওতে লাইক দেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আপনার ফোনে কত পার্সেন্ট চার্জ আছে কমেন্টে লিখে যান।